জোবাইদা রহমান অবশেষে লন্ডন থেকে ঢাকা এসে পৌঁছেছেন। শুক্রবার স্থানীয় সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে তার ফ্লাইট ঢাকায় অবতরণ করে। বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বেরিয়ে আসতেই তাকে স্বাগত জানান বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান। কিন্তু কোনো প্রথাগত আনুষ্ঠানিকতা নয়, দীর্ঘ যাত্রার পরেও তিনি এক মিনিট সময় নষ্ট করেননি। বিমানবন্দর থেকে সরাসরি দ্রুত গতিতে এভারকেয়ার হাসপাতালের পথে রওনা দেন। সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট। লন্ডন থেকে নামার পর ক্লান্ত শরীর, লাগেজ বা বিশ্রামের তোয়াক্কা না করে ছুটে যান শয্যাশায়ী শাশুড়ি বেগম জিয়ার কাছে। একজন বউ নন, বরং একজন দায়িত্ববান পরিবারের সদস্য, একজন মানুষ, একজন চিকিৎসক, একজন মানবিক আবেগের প্রতিচ্ছবি হয়ে। জিয়া পরিবারের উপরে এই মুহূর্তে কী পরিমাণ মানসিক ধকল যাচ্ছে তা যেন ভাষায় প্রকাশ করা যায় না। এর আগে ডক্টর জোবাইদা রহমান চার ডিসেম্বর লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে যাত্রা শুরু করেন। লন্ডন সময় বিকেল ছয়টা তিপ্পান্ন মিনিটে ফ্লাইট ছাড়েন। তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান হিথ্রোতে তাকে বিদায় জানিয়েছেন। পাঁচই ডিসেম্বর সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট অবতরণ করে। অবতরণের পরপর ভিআইপি গেট দিয়ে বের হয়ে সরাসরি এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন। সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে হাসপাতালে পৌঁছে যান। কোনো বিশ্রাম বা কোনো রকমের কাজ ছাড়াই তিনি বেগম জিয়ার চিকিৎসা বোর্ডের সঙ্গে যোগ দেন এবং শাশুড়ির অবস্থা পর্যবেক্ষণ করতে শুরু করেন। এদিকে বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল খানির উদ্যোগে একটি রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা হয়েছে। এটি state of the art medical সুবিধা সম্পন্ন, যাতে দীর্ঘ দূরত্বের ক্রিটিক্যাল পেশেন্ট ট্রান্সফার করাটা সম্ভব। চার ডিসেম্বর রাতে বা পাঁচ ডিসেম্বর ভোরে ঢাকায় পৌঁছানোর কথা ছিল এবং বেগম জিয়াকে রাত বারোটার পর বা পাঁচ ডিসেম্বর সকালে লন্ডনে পাঠানোর পরিকল্পনা ছিল। ফ্লাইটের রুট হল ঢাকা থেকে দোহা, দোহা থেকে লন্ডন হিথ্রো। সর্বশেষ আপডেট অনুসারে বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, টেকনিক্যালি সমস্যার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঁচ ডিসেম্বর আসতে পারেনি। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে ছয় ডিসেম্বর ঢাকায় পৌঁছাবে। মেডিকেল বোর্ডের অনুমোদন এবং বেগম জিয়ার অবস্থা অনুযায়ী সাত ডিসেম্বর লন্ডন যাত্রা হতে পারে। ফখরুল বলেন, ইনশাআল্লাহ ম্যাডামের অবস্থা যদি স্থিতিশীল হয় তাহলে রবিবার উড়িয়ে নিয়ে যাব। সম্ভাব্য সাত ডিসেম্বর রাত দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা। হেলিকপ্টারে হাসপাতাল থেকে বিমানবন্দরে নিয়ে যাওয়া। সরকার ভিভিআইপি সিকিউরিটি এবং স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ নিশ্চিত করেছে। তারেক রহমান লন্ডন থেকে সম্পূর্ণ প্রক্রিয়া তত্ত্বাবধান করেছেন, যার মধ্যে মেডিকেল বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ, লন্ডনের হাসপাতাল এর সঙ্গে সমন্বয় এবং লজিস্টিক্স অন্তর্ভুক্ত। এই পরিবারের উপর পড়া সকল কল্পনাতীত বেগম জিয়ার দীর্ঘদিনের অসুস্থতা, রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক কূটনীতির মধ্যে লড়াই করছেন। বেগম জিয়ার এই যাত্রা শুধু চিকিৎসার জন্য নয়, বরং দেশের রাজনীতির একটি অধ্যায়ের সঙ্গে যুক্ত। আল্লাহ সকলের দোয়া কবুল করুন এবং বেগম জিয়াকে দ্রুত সুস্থতা দান করুন। আমিন।